একসাথে যাওয়ার কারণ কি? এরকম কিছু খারাপ নালি তো আর একজন যায় না।
এখন কি চান আসলে
মনে করেন যে উনি যে সব যে আচরণ করছে, মানে ও তো একদমই ছোট, ওর এখন বাঁচার কোনো সম্ভাবনা নাই। ডাক্তার বলছে ও বাঁচতেও পারে, মরেও যেতে পারে, মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই। তাকে তো ফাঁসি হওয়া উচিত। ফাঁসি হলেই যাতে পরে পরবর্তীতে কেউ যেন এরম না করতে পারে, করতে গেলেও তাকে যেন একটু ভয় করে।
আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন।
আর আমার শাশুড়িও তো সব কিছু জানে, কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ, সে তো বুঝতেই পারতো কষ্টটা, কিন্তু সেও তাদের সাথেই এই করছে, সহযোগিতা করছে তাকে। মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো, কেউ জানতেও পারতো না যে কেরম কে, তো মানে কেউ টের পাইছে। বাড়িতে একটা মুরব্বি ছিল, আর সে মনে করেন সেই সময় তো সিয়ারির সময়, সিয়ারির একটু এক দিয়ে মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ, মানে একটা বই পার হয়ে একটা বাড়ি আছে, মানে লোকজন ছিল, কেউ টের পাইছে। আর ওরা তো ঘরের ভিতর থেকে তুলে নিয়ে যে বাইরে ওই কাজ করছে।
অর্থাৎ ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী, তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল, তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে, তাই তো?
জি, ঘরের ভিতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম, যাই হোক ঘুমাইছিলাম, যাই হোক একটু শব্দ তো হইতো, ওর অনেক কষ্ট হয়েছে, আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা নাই। একটু তো আওয়াজ পাতাম, যাই হোক ঘুমায়ে থাকলেও। পরিবারের সবাই, খালি একটা মুরব্বি বাদে, উনি মনে করেন কিছু জানেন, ওনার বয়স হয়ে গেছে অনেক, আমার দাদি শাশুড়ি, উনি বাদে সব পরিবারের সবাই একসাথে মিলে এই কাজ করছে। ওনারা চালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো, কিন্তু কেউই এরম করিনি, সবাই মিলে একসাথে এরম করছে। আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো ওর মূল্য নাই এখন। আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই, আমাকে সংসারটাই বা শেষ। আব্বুর এমনিতেই মাথায় সমস্যা, ওর এরম দিয়ে আরও বেশি ভেঙে পড়ছে, এখন কারোর সাথে কথাও করতে চাচ্ছে না, কাঁদতেছে। আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যেই সংসারটা ছিল, আব্বু তো কোনো কাজ করে না, সে মাও এখন ভেঙে পড়ছে, এখন কী হবে না আল্লাহ জানে। আর আমার ছোটো ছোটো আরও দুটো ভাই বোন আছে, ওদেরও তো মানুষ করতে হবে।
আপনার কি কোনো সন্তান আছে?
না, চার মাস বিয়ে হয়েছে। হ, তাকে যেন ফাঁসি হয়, কারণ তারা কেউ তো চালিয়ে আমার একটু সাহায্য করতে পারতো, কিন্তু কেউ করিনি এরকম।